কতচ আপনি নারীর মর্যাদা বুঝলেন না যে আল্লাহ একটা নারী কত মর্যাদা দিয়েছে তাকে ঢেকে রাখা কত জরুরি আপনার বাজারে কাটিহার বাজারে কোন কলাবালা ফলবালা সে যদি কলাগুলো ছিলে বিক্রি করে সেই কলা কেউ কিনবে কেন কলাতে ধুলো পড়েছে মাছি বসেছে আপনার কাছে পাঁচ টাকা দামি কলা ছিলে দিলে যদি তার মর্যাদা শেষ হয়ে যায় আপনার বিবির আপনার মেয়ের একটা নারীর আল্লাহ কত মর্যাদা দিয়েছে তার শরীর খুলে দিলে তার ইজ্জত যাবে না তুমি নিজের একটা নারীর ইজ্জত বুঝলে না কিন্তু চকলেটের ইজ্জত বুঝেছো একটা কলার ইজ্জত বুঝেছো যে ঢাকা থাকলে তার ইজ্জত ঠিক থাকবে কিন্তু আপনি একটা নারীর মর্যাদা বুঝলেন না কেন বেঈমান কাফেররা নাম দিয়েছে ইহুদি নাসারারা এই যুগটা হচ্ছে মডেলিং এর যুগ আজকে দেখো ফেসবুকে ভাইরাল কে যে নারীটা যত ছোট পোশাক করবে সে তত ভাইরাল ঠিক বললাম না বললাম আপনাদের বিহারে झारखंडে কিছু भोजपुरी গায়ক गायिका আছে তারা করে হবার প্রতিভা শুরু কম্পিটিশন কে কতটা নোংরা ড্রেস পরে ভিডিও ভাইরাল করতে পারে গান যার দ্বারা আমি ততটা ভাইরাল হব মানুষ আমাকে চিনবে আমাকে দেখবে আমার শরীর দেখবে এটা কেমতের আলামত জেনে রেখে দিবেন যে নারীরা ভাবছে যে পুরুষরা ভাবছে এটা ছোট পোশাক পরাটা মডেলিং জেনে রেখে দিবেন যারা ভাবছেন ছোট পোশাক পরা মডেলিং তাহলে এই কাটিহার জেলায় সবথেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা গুলো যারা কোনো পোশাকই পরে এদের থেকে বড় মডেলিং কেউ নেই আছে কেউ নেই এদের থেকে বড় মডেলিং কেউ নেই

আল্লাহ রসুল বলেছেন চোদ্দশো বছর আগে পুরনো যুগের পাপ মডেলিং হয়ে ফিরে আসবে আপনারা কি মনে করছেন সমকামী অনেক চাসিবাসি লোক জানে না সমকামী মানে কি সমকামী হচ্ছে পুরুষে পুরুষে বিবাহ নারীতে নারীতে বিবাহ এই পাপটা আপনি মনে করছেন কার কাছে গরিব মানুষের কাছে চাষিবাসী লোকের কাছে না শিক্ষিত নারী পুরুষদের কাছে পৌঁছেছে এই পাপটা যারা শিক্ষা অর্জন করে স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষিত সমাজের লোকের কাছে পাপ হাজি এই পাপ রসুলের জমানার নয় এই পাপ ইসাহ মাসির জমানার নয় এই পাপ ইউসুফ নবীর জমানার নয় এই পাপ হচ্ছে হাজরতে লুত নবীর কমের পাপ হিসেব করুন কত হাজার আগে আগেকার আর এই পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরো কম কাল্লা ধ্বংস করেছেন লৌতুন কমকে রুটির মতো পাল্টানো হয়েছে লোহিত সাগরের উপরে আজ অপর্যন্ত যাদের কাছে যারা শিক্ষিত যুবক আছে বাড়িতে ম্যাপটা খুলবেন সেই ম্যাপেতে লেখা আছে বৈজ্ঞানিকরা লিখেছে এটা মরা সাগর সেই সাগরটার নাম মরা সাগর তারা এতটাই অভিশপ্ত ছিল আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একটা পুকা মাকরু জন্মাই না কীট পতঙ্গ জন্মাই না বৈজ্ঞানিকরা ওই জন্য নাম রেখেছে এই সাগর হচ্ছে মরা সাগর তারা এতটাই অভিশপ্ত লাঞ্ছিত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করেছে মায়েরা বোনেরা শুনবেন বিবি যাবে কজন বললাম দুজন একজন হচ্ছেন হাজরত নুহ নবী দুই নম্বর হচ্ছে হাজরত লুত নবী এই দুজনের বিবিকে আমি জাহান নামে দেব কোরআনে আছে

পরেও আটকাতে পারবে না আল্লাহ কোরআনে লাকিট টেনে দিলেন এটা আর ফিরবে না ফিরাউনের বিবি আসিয়া জান্নাতি না জাহান্ন জান্নাতি আল্লাহ কোরআনে লাকিট টেনে দিয়েছেন ঘোষণা দিয়ে দিয়েছেন হে আমার নবী ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি কিন্তু শুনে রেখে দেন তার স্বামী ফেরাউন জাহান্নামি আসিয়া জান্নাতি হওয়ার পরেও তার স্বামীকে বাঁচাতে পারবে না আসিয়া জান্নাতে যাবে আল্লাহর কাছে অনুরোধই করতে পারবে না আমার স্বামীকে জান্নাতে দাও আল্লাহ তালাল্লা লাকিট টেনে দিয়েছেন এই লুত্নবির কম এর পাপ হচ্ছে সমকামী পুরুষে পুরুষে মিলন করা নারীতে নারীতে মিলন করা এই পা এলো কোথা থেকে লুত নবীর কমের কাছ থেকে রসুলের হাদিস সত্য আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো গুলো মডেলিং হয়ে ফিরে আসবে আমাদের দেশে একজন আর্টিস্ট রসুল বলেছেন চোদ্দশো বছর আগে বাঁধির পেটে মালিক পয়দা হবে নবীজি বলেছেন আপনাদের জানা নেই আজকাল যারা পৃথিবীর বড় লোক যারা দামি লোক তারা পেট ভাড়া নিচ্ছে আপনি আপনার বিহারের সরকারের সার্কুলারটা পড়ে দেখে আপনার নেতাকে বলবেন সার্কুলারটা দেখাতে ভারতের প্রত্যেকটা রাজ্যে সার্কুলার জারি হয়ে গেছে কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে যাদের করোর টাকা আছে বিবিকে স্মার্ট রাখার জন্য বিবির স্কিন ভালো রাখার জন্য লোকের মেয়ে আমাদের দেশে একজন আর্টিস্ট আছে মুসলিমদের আমি নাম করব না তার একটা ছেলে বাঁধির পেটে পয়দা হয়েছে কি করে তার বীর্য সেই বাঁধির পেটে ভরা হয়েছে পয়সা দিয়ে পেট কিনা মেয়ের পেটে আর ইসলাম শরীয়ত বলছে বাচ্চা হারাম এবং না জায়েজ বাচ্চা ইসলামী শরীয়তে কিয়ামতের সকাল পর্যন্ত হালাল হবে না পৃথিবীর বিশেষজ্ঞ আলেম ওলামারা কেমতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম আউলাদে ভরে যাবে আপনি রুখতে পারবেন কি করে পরকিয়া লিগেল হয়ে গেছে মুসলিম মুসলমান ভাই আপনাকে কোরআন হাদিসের দ্বারা নিজের ইমানকে নিজে বাঁচাতে হবে আপনার সন্তানের ইমান আপনাকে বাঁচাতে হবে আপনার পরিবারের ইমান আপনাকে বাঁচাতে হবে এটা আপনার দায়িত্ব আপনি এটা মনে করে করে যে বেঈমান কাফেররা মেহনত করছে না মেহনত করে যাচ্ছে শুধুমাত্র আপনার ঈমানকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে যে মুসলমানের ঈমানকে ধ্বংস করে দাও এদের সম্পর্ক কোরআন থেকে ছিন্ন করে দাও যার কারণে আজকে মুসলিম বেঈমান কাফেরের আখলাকটাকে নিজের মনে করেছে ওয়াই ইসলামিক কালচারটাকে নিজের কালচার মনে করেছে বেঈমান কাফেরের কালচারটা ওটাকে ইসলাম মনে করেছে আমাদের দেশে এইটা বাংলা পোষ মাস চলছে এরপরই মাগ মাস আসবে এই মাগ মাসের শেষে এক তারিখে বাংলা বিহার ঝাড়খান ওড়িশার একটা অংশ সংক্রান্তি বলে একটা অমুসলিম ভাইদের পার্বণ আছে না ওটাকে পোষ সংক্রান্তি বলা হয় গুটা ভারতবর্ষ থেকে গঙ্গা সাগরে আসে কলকাতার পাশে মানে ভারতের শেষ সীমান্ত গঙ্গা সাগর মেলা হয় সেখানে সবাই গোসল করতে আসে স্নান করতে আমি বছরে লঞ্চে করে পেরিয়ে গিয়ে ওই সাগরের দ্বীপেতে আমি সাগরে জলসা করে তো বলে এখানেই মেলা হয় পনেরো থেকে কুড়ি লক্ষ লোক সেখানে ভারত থেকে হাজির হয় সেই দিনে সংক্রান্তি পহেলা মাঘ গোসল করে আমি আমার বর্তমান জেলা বাঁকুড়া জেলা পুরুলিয়া জেলা মুর্শিদাবাদ আমি বহু জায়গায় দেখিয়ে দেব এই দিনে মুসলিমরাও গোসল করছে পহেলা মা কেন সংক্রান্তি তার কারণ কিন্তু তারা অপরাধী লয় অপরাধী হচ্ছে তাদের মা বাবা দেয়নি যে এই পরবটা বহু মুসলমান অজ্ঞাত অবস্থায় আমাদের মতো মৌলীকে মানে না কেন সে তার থেকে বেশি জান্ বালা তা হলে মুসলিম কখনো প্রশ্ন করে যে হুজুর বলবেন তো পূজোর প্রসাদ খাওয়া যাবে কি আজকে যুগেই এই আসছে কেন এরা বর্বর তার যুগে ঢুকে গেছে তুমি তোমার বাপ দাদার খেয়াল করো তারা কোনোদিন এই প্রশ্নও করেনি আর এই খাবারও খায় তারা ইমানের উপরে টিকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে আখলাক দিয়ে পাঠিয়েছে ও আখলাক আপনার কাছে নেই যদি থাকতো আপনার দ্বারা কষ্ট পেত আপনি খালি ভাবছেন ইসলাম বাঁচবে কিনা ইসলাম থাকবে কিনা কোরআন থাকবে কিনা তোমার জানা নেই একটা লোক যদি আল্লাহকে না ডাকে আল্লাহর কসম করে বলছি আল্লাহ একটা লোক যদি কোরআন না পড়ে আল্লাহ যখন ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা সত্য আল্লাহ কোরআনে বলেছেন কোরআনকে আমি অবতীর্ণ করেছি কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি কোরআনে অপর জায়গায় আছে ফালান তাজিদ আলী গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায় আমার কোরআনে একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই জোরে বলুন সুবহান আপনি কাকে ভয় করছেন রাজাকে বাদশাকে একমাত্র আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় ভয় করার পাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনি একটা এমএলএ কে রেসপেক্ট করবেন রেসপেক্ট মানে সম্মান আপনার বাবাকে আপনি সম্মান করবেন আপনার বড়কে আপনি সম্মান করবেন দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করি রেসপেক্ট করি রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করি রেসপেক্ট করি কিন্তু ভয় একমাত্র আল্লাহকে খায় শুনেলেন ইসলাম মিটতে শুরু করেছে তার কারণ হচ্ছে মানুষ হক মিটে গেছে না হক প্রতিষ্ঠিত হচ্ছে। আজকে লোক আপনারা দেখলে বুঝতে পারবেন সমাজের দিকে তাকিয়ে যারা আমার বাপের বয়সী লোক আছেন তারা ইমানদারির সঙ্গে বলবেন এমন একটা যুগ ছিল আমার এই বাপ দাদুদের যুগটা তারা মিথ্যা কথা বলতে সত্য ভয় পেত কলারটা কেউ টিপে ধরবে বলে তারা মিথ্যা কথা বলতো না হবে বলে আজকে আমরা সত্য কথা বলতে ভয় কলারটা কেউ টিপে ধরবে বলে এইটাই মতের মারাত্মক আলামত যে সত্য বিলুপ্ত হবে হক মিটে যাবে না হক প্রতিষ্ঠিত হবে আর একটা হক আপনার চোখের সামনে যদি অন্যায় হয় আর আপনি যদি মমিন হন যখন বুঝতে পারবেন এটা ইসলাম বিরোধী কাজ আপনাকে প্রতিবাদ করতে হবে ভাই এই তাস খেলা পাপ ভাই লটারি টিকিট কাটা হারাম এর ব্যবসা হারাম ভাই গাঁজা খাওয়া গুনার কাজ হারাম মদ খাওয়া হারাম নেশাগ্রস্ত জিনিস পান করা হারাম আপনি যখন এই প্রতিবাদ করবেন আপনার কথাটা সে না মানলে আপনি আল্লাহর কাছে কিন্তু নেকি পাবে আপনি মসজিদ যাচ্ছেন নামাজ পড়তে পাঁচটা ছেলে রাস্তায় বসে তাস খেলাচ্ছে না হলে গল্প করছে আপনি দিকে দাওয়াত দিলেন ভাই আজান হয়েছে নামাজ পড়বি না নামাজ না পড়লে কি গুনাহ জানিস সে তো ইসলামই থাকবে না এইভাবে আপনি দাওয়াত দিলেন সে নামাজ পড়ুক আর না পড়ুক আপনি কিন্তু নেকি পাবেন আপনি আপনার কাজ করছেন একজন বাদশা আরবি কিতাবে এটা কিন্তু হাদিস বলি নাই মাথায় রাখবেন কেউ মনে করবে না যে হাদিস বলল মলি সাহেব না এটা আরবি কিতাবে একটা ঘটনা আছে যে হকে টিকলে আল্লাহ তাদের মদত করে একটা বাদশার ঘটনা রাজা তিনার বয়স হয়েছে আশি থেকে পঁচাশি বৎসর তিনি একজন ইমানদার বাদশা হকানি বাদশা তিনি মনে মনে চিন্তা করলেন আমি যদি মারা যাই আমার এই রাজ্যে যদি কোনো বেঈমান বাদশা আসে তাহলে আমার রাজ্যের মানুষরা কষ্ট পা। অর্থাতা আমাকে বেচে থাকতে থাকতে একজন হজ্কাানি বাদশা নিযুক্ত করতে হবে। বাদ্সা ছেলে ছিল তিনটে সন্তান কটা বললাম। কটা তিনটে ব্যাচচা বাদসা তিনটে ব্যাটা, বড় ব্যাটা মেজ ব্যাটা ছোট ব্যাটা। এর পরে বাদসা মখ্যা নগরীতে বাদ্সা নিজের রাজ্যে এলান করলেন। আমার রাজ্যের যুবকেরা শোনো যারা পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো তারা শুনে নাও তোমরা অমুক তারিখে আমার রাজ দরবারে হাজিরি দাও সমস্ত রাজ্যের যুবকরা বাচ্চার দরবারে হাজির তিনটে সন্তান মনে মনে ভাবছে আজকে আমার আব্বা আমাকে রাজত্ব ঘোষণা করবে মেজো বেটা ভাবছে আমাকে দিবে ছোট ভাবছে আমাকে দিবে বাদশার বেটা যখন এই রকম ভাবছে সেই বাদশা বললে তোমরা তিনজন লাইনে দাঁড়িয়ে যাও এরপরে বাদশা বললেন হে আমার রাজ্যের যুবকরা শোনো তোমাদের মধ্যে এক বছর আমি পরীক্ষা লব এক বছর পরে একটা করে ফলের বীজ পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি আমার রাজত্ব দান করব। বাদশা তার প্রজাকে বললে সন আমার কামরায় এক বস্তা বীজ আছে নিয়েছে ঢালো বীজটা ঢেলে দিলে সবাই একটা করে কুড়িয়ে নিয়ে যাও সবাই একটা করে নিয়ে গেল লাস্টে একটা বীজ পড়ে আছে আর একজন যুবক তার নাম হচ্ছে মাহমুদ এই মাহমুদ লোকের বাগানে কাজ করে কৃতদাস বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে বাস করে সেই বুড়ি মা বিশটা কুড়ি নিগে মাকে বললে মা আমি গাছ রোপণ করব বাদশা বলেছে এক বছর পরে যার গাছটা সুন্দর হবে তাকে রাজত্ব দিবে যেভাবে টবে গাছ লাগায় ওইভাবে বিষটা রোপণ করলেন প্রত্যেকদিন পানি দেয় প্রত্যেক দিন পানি যেভাবে করতে হয় মেহনত করে তিন মাস কেটে গেল সমস্ত রাজ্যের যুবকের টবে গাছ বেরিয়েছে কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি মাহমুদ সবাই দেন চা মাহমুদ তখন আল্লাহর কাছে কাঁদলো নামাজ পড়ে আল্লাহ আমি তো একজন হকানি ছেলে আমি তো ইমানদার আল্লাহ তুমি আমার টবে ঘাসটা বের করে এরকম ভাবে যখন কাঁদলো এরপরে ছ মাস হলো ন মাস হলো কি বারোটা মাস হয়ে গেছে কিন্তু মাহমুদের তবেতে কোনো গাছ বের হয়নি পুরো রাজ্যর সমস্ত যুবকের টবে গাছ কিন্তু মাহমুদের তবেতে কোনো গাছ নেই এর পরে বাদশা এলান করলেন এ আমার রাজ্যের যতগুলো যুবক আছো তোমরা অমুক তারিখে নিজের নিজের গাছ নিয়ে আমার রাজদরবারে হাজিরি দাও তোমরা সব্বায় নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে ওই যুবক ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে এসে মন মারা হয়ে বসে আছে বুড়ি মা জিজ্ঞেস করলে বাপ তুমি মন মারা হয়ে বসে মা বাদশা বলেছে আজকে তিনি গাছ নিয়ে দেখেছে আমার তবে তো কোনো গাছ নেই বুড়ি মা বললে বাবা মাহমুদ তুমি হকের উপরে আছো তুমি এই খালি টব নিয়ে চলে যাও মা লোকে আমাকে পাগল বলবে বলবে না বলবে না তবে তো কোনো গাছ নেই কিন্তু মায়ের হুকুম পালন করে ওই খালি গিয়ে পেছনের কাতারে দাঁড়িয়েছে বাদশা এলেন কোথায় সিংহাসনে স্টেজে চলে এলেন সমস্ত গাছগুলো পরিদর্শন করার পরে বাদশাহ এলান করলেন হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে দেখতে পাচ্ছি একজনের টবে কোনো গাছ নেই তোমার নাম কি বললে আমার নাম হচ্ছে মাহমুদ তুমি তোমার নিয়ে সিংহাসনের কাছে মাহমুদ নিয়ে কাছে আসছে সমস্ত ছেলেরা হাসছে এটা পাগল বাদশাহ বলেছে গাছ আনতে এ তো খালি টপ নিয়ে চলে এসছে মাটিয়ার টপ চলে বাদশাহ নিজের সিংহাসন থেকে উঠে গেলে আর মাহমুদকে বলে মাহমুদ তোমার গাছে টবে গাছ নেই মাহমুদ বললে বাদশাহ আমি একজন ইমানদার ছেলে আমি নামাজি আল্লাহর কাছে বহু খেলেছি কিন্তু আমার তবে কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আমিও জানি না যেভাবে বীজ রোপণ করা দরকার আমি করেছি কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না মাহমুদ এই কথা শুনে বাদশা মুচকিয়ে হেসে বললে শোনো তুমি আমার সিংহাসনে বসো সমস্ত যুবক হাসছে মাহমুদ মনে মনে ভাবছে যে আল্লাহ বাদশাও মাজাক করছে আমার সাথে এরা তো পাগল বলছেই বলছে বাদশাও আমাকে পাগল ভাবছে যে সিংহাসনে বস করিয়েছে এরপরে বাদশা এলান করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোনো তোমাদের কাছে আজকে আমি একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করছি যার নাম হচ্ছে মাহমুদ সমস্ত যুবক বললে বাদশাহ আপনি বলেছেন যার গাছটা সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দেবেন সঙ্গে সঙ্গে বাদশাহ বললেন শোনো অবশ্যই বলেছিলাম কিন্তু আমি তোমাদিকে যে বিষটা দিয়েছি ওই বিষটা গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম তোমাদের তবে কেমন করে গাছ বের হলো তোমরা সব্বাই দু নম্বরই করে বাজার থেকে অন্য বীজ কিনে রোপণ করেছো এই একমাত্র মেহমুদ আমার বীজটা রোপণ করেছে তাই আর তবেতে কোনো গাছ বের হয়নি একমাত্র হকের ওপরে টিকা আছে মেহমুদ তাই আমার এই রাজ্যে এমন একজন বাদশা চেয়েছিলাম যে একমাত্র হকানি হয় তাই আজকে আমার রাজত্বর দাবিদার একমাত্র মেহমুদ জোরে বলুন সুহান এটা গল্প শোনালাম এরপরে কোরআন শুরু কোরআানে আমার আল্লা রব্বুল মক্কা নগরীতে এলান করলেন হে আমার নবী তুমি মক্কার মুসলিম দিকে এলান করে দাও ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো কে কি দান করবে বলো আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছেন আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা মক্কার বেঈমান কাফেররা বলতে লাগলো শুনেছো শুনেছো মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে নাউজ বিল্লাহ বলেন বেঈমান কাফেররা রাস্তাঘাটে বলছে মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে এই জলসার স্টেজে আমরা বক্তারা যখন মাদ্রাসা মসজিদের জন্য পয়সা চাই চাই না চাই না দেখবেন কমেন্টে অনেক ও মুসলিম ভাই মুসলিমদের যারা গুমরা আছে নাস্তিক আছে তারা লেখে এরা ভিক্ষা করে এদের দ্বারা ভিক্ষা হয় কিন্তু শুনে রেখে দেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছেন দুজন বেঈমান কাফের বসে তারা মজাক করে বলছে শুনেছিস শুনেছিস মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন করতে পারেননি বেঈমানকে এক চর মেরেছে বেঈমান बेहোশ হয়ে পড়ে গেছে বেহু হয়ে পড়ে গেছে যখন হাজরত আবু বকর চলে গেলেন বেইমান উঠে নবীজির দরবারে হাজির আল্লাহ রসুলের কাছে হাজির কি ব্যাপার তারা বললে শুনেন আপনার আবু বাকার আমাকে বিনা কারণে চর মেরেছে আল্লাহর নবী বললেন তুমি ভুল বলছো আমার আবু বাকার কখনো বিনা কারণে চর মারতে পারে না উক্তকালে আবু বাকার হাজির আল্লাহর নবী বললেন আবু বাকার তুমি কি বেঈমানকে চর মেরেছো ইয়া রাসূলুল্লাহ আল্লাহর সামনে এমন কথা বলেছে তাই আমি বরদাশত করতে পারিনি

সেই কাফেররা দুজন নবীজি বিচারে বসেছে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি বিচার করছেন আবার নিজের কালিজার টুকরা সাহাবীর বিচার করছেন নবীজি আমাকে যদি বিচার করতে দেন আমাকে গাড়ো দুধে চা খাওয়ালে আমি বিচার পাল্টে ঠিক কি আমাকে যদি 500 টাকা আমার পকেটে গুঁজে দিতে পারেন আমি বিচার পাল্টে দেব কিন্তু রাহমাতুল লিল আলামিন কালিজা টুকরার বিচারে বসেছেন নবীজি অর্ডার দিলেন শোনো হে আমার আবু বাক তুমি যদি সাক্ষী না চোখে পানি হযরতে আবু বকরের চোখে পানি কেন নবীজির চোখে এই জন্যে পানি তিনি বুঝতে পেরেছেন আমার আবু বকর জীবনে মিথ্যা কথা বলবেন আর হযরতে আবু বকরের চোখে পানি এই জন্যে তিনি বুঝতে পেরেছেন আল্লাহর রসুল এতটা ন্যায় পরায়ণ আমি যদি সাক্ষী না আনতে পারি বেইমান মুশরিক কে আল্লাহ নবী বলবেন